পশ্চিমবঙ্গের স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে আবারও একটি নূতন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। পোস্টের নাম ক্লিনিক্যাল রিসার্চ কোঅর্ডিনেটর। স্পেসিফিক্যালি নোটিফিকেশনটি Calcutta School of Tropical Medicine এর পক্ষ থেকে, অর্থাৎ যোগ্য প্রার্থীরা যারা আবেদন করছেন তাদের পোস্টিংটি এসটিএম kolkata তে। পোস্টের ডিটেলস দেখি, তারপরেতে নির্বাচনের পদ্ধতি প্রসঙ্গে আসবো। তো এই ক্লিনিক্যাল রিসার্চ কোঅর্ডিনেটর এটির ক্ষেত্রে একটি ভ্যাকেন্সি রয়েছে, পঞ্চাশ হাজার টাকা পার মান্থ কনসলিডেটেড রিমুনারেশন পাবেন। কোয়ালিফিকেশন হিসাবে এমবিবিএস অথবা বিডিএস অথবা M Pharm from any recognised university চাওয়া হয়েছে। Upper age limit fifty years. Interest থাকলে এবং যোগ্যতাগুলি মিট করলে আপনি ওয়াক ইন ইন্টারভিউতে যোগ দিতে পারেন, যেটি রয়েছে চার নয় দু হাজার চব্বিশের সকাল এগারোটা থেকে। কিন্তু ওই দিনে সকাল দশটা থেকে এগারোটার মধ্যে রেজিস্ট্রেশন পর্বটি সেরে ফেলতে হবে। ডিটেলস নোটিফিকেশন এই পিডিএফটিকে ডাউনলোড করে চেক করতে পারেন। সেটির জন্য ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে এই অফিসিয়াল পিডিএফটিকে ডাউনলোড করে দেখতে পারবেন।